বিদ্রোহী নারী ফুটবলাররা অভিমান ভেঙে ক্যাম্পে ফিরলেও এখনও তাদের সঙ্গে চুক্তি করেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। যদিও বাফুফে জানিয়েছিল বিদ্রোহীরা ক্যাম্পে ফিরলে চূড়ান্ত হবে চুক্তির বিষয়টি। ১৮ জনের মধ্যে ৯ জনই ভুটানে পাড়ি জমিয়েছেন সেদেশের লিগ খেলতে। সাবিনা ঋতুপর্ণাদের পর এবার থিম্পুতে গেলেন মাসুরা রূপনা সহ আরও ৫ ফুটবলার।
হেড কোচ পিটার বাটলারের অধীনে ক্যাম্পের মাঝে ভুটান লিগে খেলতে গেলেন আরও ৫ নারী ফুটবলার। তবে ওয়ার্ক পারমিটের জন্য থিম্পুর বিমান ধরতে পারেননি কৃষ্ণা রানী সরকার। ভুটানের নারী লিগ খেলতে সানজিদা মানসুরা ছাড়াও দ্বিতীয় এ বহরে আছেন মারিয়া, শামসুন্নাহার সিনিয়র ও রূপনা চাকমারা। প্রথম বহরে সপ্তাহখানেক আগে থিম্পুতে পাড়ি জমানো সাবিনা, ঋতুপর্ণা, সুমাইয়া ও মনিকারা খেলবেন পারো এফসির হয়ে। ডিফেন্ডার মাসুরা পারভিন ও গোলরক্ষক রূপনা চাকমা মাঠ মাতাবেন ট্রান্সপোর্ট ইউনাইটেডের জার্সিতে। এই দলের হয়ে খেলার কথা রয়েছে কৃষ্ণারও। আর থিম্পু সিটির প্রতিনিধিত্ব করবেন সানজিদা মারিয়া ও শামসুন্নাহার সিনিয়র। ২৫শে এপ্রিল শুরু হয়ে এই লিগ চলবে আগস্ট পর্যন্ত। পিটার বাটলারকে বয়কট করা ১৮ ফুটবলারের মধ্যে ৯ জনই এখন অবস্থান করছেন ভুটানে। কৃষ্ণার ওয়ার্ক পারমিট তার ক্লাব তৈরি করতে পারলে তিনিও খুব দ্রুতই ধরতে যাচ্ছেন থিম্পুর বিমান। টানা দ্বিতীয়বার সাফ জয়ের পর থেকে ১৮ নারী ফুটবলারের সাথে দূরত্ব আসে কোচ বাটলারের সাথে। নানা নাটকীয়তার পর আবারও এই ইংলিশের অধীনে ক্যাম্পে ফিরে আসেন বিদ্রোহীরা। জুনের শেষ সপ্তাহে মিয়ানমারে AFC Asian Cup qualifier mission আছে বাংলাদেশ নারী ফুটবলের সামনে। চ্যালেঞ্জটা বড় বলেই লম্বা সময়ের ক্যাম্পকে প্রাধান্য দিচ্ছেন কোচ। ক্লোজ ডোর অনুশীলনে পরিকল্পনা ছক এঁকে যাচ্ছেন এই ইংলিশ। তবে মিয়ানমারে যাওয়ার আগে কবে নাগাদ সাবিনা মানসুরাদের পাওয়া যাবে তা নিয়ে আছে অস্পষ্টতা। ভুটানের লিগ শেষ করে ক্যাম্পে যোগ দিলে সপ্তাহখানেক সময় পাবেন ফুটবলাররা। তবে বাফুফে চাইলে আরও আগে তাদের ফিরিয়ে আনতে পারবে ক্যাম্পে। সেক্ষেত্রে অবশ্য যাতায়াত খরচ বহন করতে হবে ফুটবল ফেডারেশনকেই। এমন চুক্তি ক্লাবগুলোর সাথে আছে বলে আগেই জানিয়েছিলেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। তবে ভুটানের লিগে ব্যস্ত থাকার কারণে সাবিনা মারিয়াদের খুব একটা পরখের সুযোগ পাচ্ছেন না কোচ বাটলার। সেক্ষেত্রে কোন মানদণ্ডে তিনি ফুটবলার নির্বাচন করবেন তা হয়তো ফুটে উঠবে মিয়ানমারে পাড়ি জমানোর আগেই। তবে সিনিয়রদের ছাড়া সবশেষ আরব আমিরাত সফর খুব একটা সুখকর হয়নি লাল সবুজদের। এদিকে বিদ্রোহীরা অভিমান ভেঙে ক্যাম্পে ফিরলেও এখনও তাদের সাথে চুক্তি করেনি বাফুফে। এর মধ্যেই ৯ ফুটবলার পাড়ি জমালেন ভুটানে। এখন ক্যাম্পে থাকা বাকিদের সাথে কবে নাগাদ চুক্তি হয় সেটি এখন দেখার বিষয়। নাসিফ শুভ, jamuna sports.